বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এরপরে অঙ্কটা দেখছি। বলছে find the equation for a circle of radius two with center at minus three four and ellipse with foci at zero two and zero minus two whose major axis has length ten. তাহলে এইখানে আমাদের জেড সমান ধরে নিই X Y, be any point on the circle, then the equation of the circle X Y, আর এখানে আমাদের সেন্টার ছিল minus three K four equal to, radius ছিল আমাদের টু। এটাকে একটু আমরা কাজ করে নিই, তাহলে X plus I Y minus minus three plus four I equal to, তাহলে এই প্রথম অংশটা আমাদের জেড, এরপরে মাইনাস মাইনাস গুণ করলে plus three minus four I equal to, এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের করতে বলছে। তাহলে কি X plus three plus I Y minus four equal to. এবার আসি আমরা যদি উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে আমাদের X plus three whole square Y minus four whole square সমান কি টু স্কোয়ার, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা এরপরে অংশটা দেখি। বি নাম্বার বলছে লেট জেড সমান X plus I Y be any point on the ellipse. By the definition the sum of the distance from any point on the ellipse to the foci must be equal to the length of the major axis, then the required equation is. আমাদের বি নাম্বারটা অঙ্কের যে বি নাম্বারটার অংশ ছিল সেভেন্টি টু এর, তাহলে X Y minus zero comma minus two plus X Y minus zero comma two equal ten. তাহলে X plus I Y minus zero minus two I plus X plus I Y minus zero plus two I equal ten. এখানে আমরা এক্স প্লাস এক্স এখানে এক্স প্লাস I Y এটা সমান আমরা লিখলাম জেড, আর এখানে টু I ছিল, এখানে এক্স প্লাস I Y সমান লিখলাম জেড, আর এখানে মাইনাস টু I ছিল। তাহলে আমাদের এটাই সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। সেভেন্টি থ্রি নাম্বারটা দেখব, বলছে describe graphically the region represented by one is greater than one is less than Z plus I modulus less or equal to two and Z plus three I is greater than four. তো আমরা প্রথমে এই নাম্বারটা সলভ করছি। তাহলে এই নাম্বারটা one less than Z plus I less or equal to two, এখানে আমরা জেটের মান যদি বসাই X plus I Y plus I less or equal to two, তাহলে one less or equal to X plus I Y plus one less or equal to two, মডুলাসকে ভাঙালে আমরা পাই X square plus Y square less or equal to two, one আমরা যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে one less X square plus Y plus one whole square less or equal two square. তাহলে এইখান থেকে যে ইনইকুয়ালিটি আমরা দেখলাম, the set of all the ellipse point which are external to the circle z plus i সমান ওয়ান উইথ the centre কি জিরো মাইনাস ওয়ান। তাহলে এটা একটা সার্কেলের সমীকরণ যার সেন্টার কি zero minus one and the internal to the and the on the circle modulus z minus y two with the same center, এবং জেড প্লাস I সমান টু, এই যে সার্কেল এরও কি একই কেন্দ্র। এবার আমরা দেখি পরের অঙ্কটা। এটা আমাদের আছে z modulus z plus three i is greater than four. আমরা জেটের মানটা বসাই x plus i y three i. এবার x plus i y plus three উভয় পাশে আমরা মডুলাসকে ভাঙালাম, তাহলে দাঁড়ালো x x square plus y square is greater than four. তাহলে এটাও আমাদের একটা সার্কেলের সমীকরণ দেখলাম। এই সার্কেলের রেডিয়াস হচ্ছে zero comma minus three, sorry যে সার্কেলের সেন্টার হচ্ছে জিরো কমা মাইনাস থ্রি আর রেডিয়াস হচ্ছে ফোর। তাহলে আমরা চিত্রটা যদি দেখাই এভাবে, আমাদের এই সেন্টারটা যদি দেখাই তাহলে জিরো মাইনাস থ্রি, তাহলে আমাদের কেন্দ্রটা কি নিচের দিকে, আর আমাদের রেডিয়াস কত ফোর। তাহলে জিরো মাইনাস থ্রি এটাকে সেন্টার ধরে এবং রেডিয়াস ফোর ধরে আমরা একটা সার্কেল অঙ্কন করে দিই। তো এখানেই দেখো বলছে the set of all those point external to the circle modulus z plus three i equal four with the center zero minus three and radius four. তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।